যাইতে হবে।
Bye bye. ও মা, সকালবেলা যে খাওয়ার আগে আপনার একটা মেডিসিন ছিল সেটা খেয়েছেন?
সকালে নাস্তার আগের মেডিসিনের কথা তোমার এই নাস্তার মাঝখানে মনে পড়লো? অবশ্য তোমার কি বা মনে থাকে, তোমার শুধু মনে থাকে তোমার স্বামী সন্তানের কথা। কিন্তু বাড়িতে যে আরো মানুষ আছে, তোমার শ্বশুর আছে, আমি আছি, তোমার একটা দেওর আছে, তার নতুন একটা বউ আছে, এদিকে তোমার কোনো খেয়াল আছে? তোমার কি উচিত ছিল না নতুন বউটাকে একবার টেবিলে ডেকে আনা? তোমার কাজের স্পিড দেখে মনে হচ্ছে লাঞ্চ খেতে হবে আমাদের ডিনার টাইমে। যত সব তোমার মুখটা এরকম সবসময় হাড়ির মতন বানিয়ে রাখো কেন? হ্যাঁ, তোমার হাব ভাব দেখে মনে হয় বাইরের সমস্ত কাজকর্ম করে তারপর বাসায় এসে আবার রান্না বান্না করো। এত কষ্ট দিই তোমাকে, একটু হাসি খুশি থাকতে পারো না? কি করলা এটা? হ্যাঁ, এতগুলো পানি দিয়ে দিলা। তোমার বাবা যে এত ঝোলালা তরকারি পছন্দ করে সেটা তুমি জানো না? এতদিন ধরে বলছি তোমাকে, তারপরে তুমি এগুলো মনে রাখতে পারো না। তো তোমার মনে নেই। আরে।